জন্য পুরো ওয়াইটি উত্তাল। আজকে আটটা নটা মাস ধরে সেই chat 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 WhatsApp chat, কার না গামলা এবং গুদীপ্তর হোয়াটসঅ্যাপ চ্যাট, যেটা কিনা সন্দীপের কাছে আরও অনেক প্রমাণ আছে যে হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল হয়েছে, বা আমিও তোমাদের সঙ্গে শেয়ার করব কি কথা ছিল তার মাঝখানে, কি কথা হয়েছে, কতটা নোংরামি হয়েছে, কতটা এই বাচ্চা মেয়েটাকে দোষ দেওয়া যায়, বা কতটা গুদীপ্তর দোষ আর কতটা সন্দীপেরই বা দোষ, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো এই যে চ্যাট, যেটাকে নিয়ে একটা সংসার ভেঙে গেল, এই চ্যাটটা দেখতে পেয়েই তো সন্দীপ মানে তার রিয়াকশান দিয়েছিল, যেটা স্বাভাবিক। কোনো স্বামী তার স্ত্রীর এইরকম নোংরা চ্যাট দেখলে মাথার ঠিক রাখতে পারবে না, বা কোনো স্ত্রীও সেই সেম কেস হবে, মাথার ঠিক রাখতে পারবে না। তাহলে সেখানে সন্দীপ কি করে কি করে একটা মানুষ হয়ে এগুলো সহ্য করবে? তো যাই হোক, সেই হোয়াটসঅ্যাপ চ্যাট, চাটাচাটির চ্যাট রিভিল হয়েছে। হয়তোবা তোমরা অনেকে দেখেছো, হয়তোবা দেখোনি। যারা দেখোনি তাদেরকে আমি দেখাবো এবং কি কথা হয়েছে সবটা বলবো। তার আগে বলি, এই মেয়েটা তো ভীষণ বাচ্চা মেয়ে না, একেবারে বাচ্চা মেয়ে। গতকালের যে হাস্যকর লাইভ হলো, পরশুর, গতকাল না গত পরশুর যে হাস্যকর লাইভ হলো, সেখানেও বলছিল একেবারে বাচ্চা মেয়ে, মোটে চব্বিশ বছর বয়স। আচ্ছা, চব্বিশ বছরটা বড্ড বাচ্চা, বাচ্চা একেবারে বাচ্চা, মায়ের আদরের সন্তান। কিন্তু একটা আড়াই বছর তিন বছরের যে একটা প্রাণ, সেটা বাচ্চা নয়, সে মায়ের আদরের সন্তান নয়, কিন্তু তাকে ছেড়ে আসতেও মায়ের কুণ্ঠাবোধ হয়নি। কি না শরীরের জ্বালা, প্রেমিকের টান, ঠিক সেই কারণে আজকে সন্দীপের বাড়িতে থেকে সন্দীপের সঙ্গে ঘুরে বেরিয়ে, কারণ আমরা দেখেছি এক সপ্তাহ আগে দীঘা ঘুরে এসছে, যদিও মনের ভিতরে শান্তি ছিল না, নাহলে দীঘা ঘুরতে গিয়েও কেউ সমুদ্র দর্শন না করে, সমুদ্রে স্নান না করে সে হোটেলের রুমে বসে থাকে, তার কারণ বুঝতে পারছো? এই চ্যাটাচাটি, চাটাচাটি এবং চ্যাটাচাটি, হোয়াটসঅ্যাপ চ্যাট, মানে ও বোঝাতে চাইছে যে এই চাট, চাটাচাটি চ্যাট, চাটাচাটি চ্যাট, এগুলো কোনো ব্যাপারই না। অনেকে বলেছে এগুলো কোনো ব্যাপারই না, এগুলো একটুখানি ফেসবুকে এই মেসেঞ্জারে এগুলো হয়েই থাকে। আচ্ছা, বন্ধুত্বের মধ্যে হয়ে থাকে, বন্ধু বলছে এগুলো বন্ধু, এই যে এই ব্যাপারগুলো হচ্ছে বন্ধু। আচ্ছা, নিখাত যে বন্ধুত্ব হবে, আমিও মনে করি একটা ছেলে একটা মেয়ের মাঝখানে সম্পর্ক হওয়া মানেই যে শুধুমাত্র পরকীয়া প্রেম ভালোবাসা সেটা নয়, নিখাত বন্ধুত্ব থাকতেই পারে। কিন্তু বন্ধুত্বের নামে এই নোংরামিগুলো, সেটা কি করে একজন স্বামী কি করে মেনে নেবে? যদি ওর মধ্যে কোনো খাদ নাই থাকতো, মানে কোনো ওর ডিসপুট নাই থাকতো, তাহলে কিন্তু ও ওর বন্ধুর নামটা বন্ধুর নাম দিয়েই শেয়ার মানে সেভ করে রাখতো।
কিন্তু কি সেই ভঙ্গি বান্ধবীর নাম দিয়ে সেভ করা ছিল। প্রাণে ভয় ছিল, নোংরামি করছি আমি, এটাকে সঠিকভাবে রাখা যাবে না, সেই জন্য অন্য নাম দিয়ে সেভ করা ছিল। আর এখানে সন্দীপ বেচারা ভাবতো বোধহয় সত্যিই ভঙ্গি ফোন করেছে, সত্যিই ভঙ্গির ফোন ধরে হয়তো রিসিভও করতো না অনেক সময়, যে কী বা মেয়ে বউয়ের বান্ধবীর সঙ্গে কী আর কথা বলবো। কিন্তু ওই যে ওর গোড়ায় গলদ থেকে গেছে। এক একজন হাজব্যান্ড আছে না, ভীষণ খবর নেয়, বউ কী করছে দেখে, বউয়ের হোয়াটসঅ্যাপ চেক করে, বউয়ের মানে সব। অনেকে বলে এগুলো আমার পার্সোনাল জিনিস, কেন চেক করবে? আচ্ছা, যখন একটা পরিবারে মানে একটা সংসারে স্বামী স্ত্রী দুজন একসাথে হয়ে যায়, তখন আর দুজনের মধ্যে পার্সোনাল বলে কিছু থাকে না। আমার যেটা মনে হয়, স্বামী তার স্ত্রীর জিনিস চেক করতে পারে, স্ত্রী তার স্বামীর জিনিস চেক করতে পারে। আর যদি মনে হবে না একজনের জিনিসের ওপর আরেকজনের কোনো অধিকার নেই, ও ওর মতো থাকুক, আমি আমার মতো থাকি, তাহলে বোঝা যাবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে ঘুণ ধরে আছে, কারোর না কারোর পক্ষ থেকে ঘুণ ধরে আছে। তো এই যে হোয়াটসঅ্যাপ চ্যাট, এত নোংরা একটা মানুষ, না ওকে মানুষ বলা যাবে না, ওকে হচ্ছে বাচ্চা মেয়ে বলা যাবে। বাচ্চা মেয়ে ভুল করে ফেলেছে, কারণ সন্দীপ পারতো না এই জিনিসটাকে সোশ্যাল মিডিয়াতে না এনে সন্দীপ তো ওকে বোঝাতে পারতো। আমরা দেখেছি, আমরা যখন প্রথম কল রেকর্ডিং প্রথম কল রেকর্ডিং দেখেছি, যেটা ভঙ্গি দ্বারা রেকর্ড হয়েছিল, সেখানে আমরা দেখেছি যে আশঙ্কা প্রকাশ করেছে সন্দীপ, আশঙ্কা প্রকাশ করেছে কি যে না এই তোকে তো ব্ল্যাকমেল করবে, এগুলো কি করেছিস তুই, কি করেছিস? তখন তার উত্তরেও কি বলেছে, তুই আমার হোয়াটসঅ্যাপ দেখেছিস কেন, আমার চ্যাট দেখেছিস কেন? বাহ, আমি নোংরামি করব তোর ঘরে বসেই, তোর সঙ্গেই থাকবো, নোংরামি করব আরেকজনের সঙ্গে। এই রকম মনোভাবনা নিয়েই কিন্তু ও ছিল যে আমি গাছেরও খাবো তলারও কুড়োবো, অত বড় রাজপ্রাসাদ, অত মানে সুখ আয়েশ আমি ছেড়ে বেরিয়ে আসবো না, ওখানে থেকেই এই গ্রামের চাষাভুষো ছেলেটাকে ভুলিয়ে ভালিয়ে ওখানেই থাকবো, আর আমি এখানে নোংরামি পরকিয়া এগুলো করে যাব। হয়তোবা ওই সন্দীপের বাড়িতে থেকে বেরোনোর আগেই, হয়তোবা না, একদম শিওর, সঙ্গীতের বাড়ি থেকে বেরোনোর আগেই চ্যাট সেটাই বলে দিচ্ছে, ভঙ্গিদের বাড়িতে সরি সন্দীপের বাড়ি থেকে বেরোনোর আগেই ভঙ্গিদের বাড়িতে কিন্তু ওদের কি বলবো ওই জড়াজড়ি ল্যাপটা লেপটি যা বলার সব হয়ে গেছে, চ্যাট সেটা বলছে। তবে চলো হোয়াটসঅ্যাপ চ্যাটটাতে চলে আসি। চ্যাটে কি বলা আছে যে এই যে গুদীপ্ত গুদীপ্ত বলছে যে একটা মানে কিছু কিছু ছবি দিয়েছে, একটা ছেলে একটা মেয়ে অন্তরঙ্গ মুহূর্তে আছে, সেই একটা ছবি দিয়েছে। ছবি দিয়ে বলছে ঠিক এই রকমভাবে তোমাকে, প্রথমে বলেছে তোমার চুড়িদারটা খুলবো। একটা ছেলে একটা মেয়েকে বলছে তোমার চুড়িদারটা খুলবো, সেইখানে মেয়েটার কি উচিত ছিল সেইখানেই তাকে ব্লক করে দেওয়া। না, মেয়েটা বলেছে দেখবো, মানে কেমন পারো, তাকে চ্যালেঞ্জ দিচ্ছে। একটা মেয়ে একটা পুরুষ মানুষকে চ্যালেঞ্জ দিচ্ছে, দেখবো কি করে পারো। তো সেখানে তো পুরুষ মানুষ তো এগোবেই, যেহেতু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এবং সেখানে ওকে ব্লক না করে কথা এগোচ্ছে, তো সেখানে তো ছেলেটি কথা এগোবেই না। তাও বলে লোকে এখানে নাকি মেয়েটির কোনো দোষ নেই। ছেলেটি বলেছে, মেয়েটি তো এখানে কোনো সেরকম খারাপ কথা বলেনি, ছেলেটি বলেছে, মেয়েটি তো বলেনি, মেয়েটি তো প্রোটেস্টও করেনি, মেয়েটি বলেনি মানলাম, মেয়েটি তো প্রোটেস্টও করেনি, তাকে সঙ্গত দিয়ে গেছে, তাহলে মেয়েটির কি কোনো দোষ নেই? ও আচ্ছা আচ্ছা, বাচ্চা মেয়ে না, সেজন্য কোনো দোষ নেই, ভুল করে ফেলতেই পারে। এই বয়সে কোনো মেয়ের বিয়েই নাকি হয় না চব্বিশ বছর বয়সে। যারা বলে না, আমার খালি ভাবতে ইচ্ছে করে যে তার কত বছর বয়সে বিয়ে হয়েছিল। চব্বিশ বছর বয়সটা নাকি বিয়েরই বয়স নয়, সেখানে ও মা হয়ে গেছে, ওর একটা ও একটা ইয়াং মাদার, ওর এই ধরনের ভুল হতেই পারে, যেটা ও অল্প বয়সে যেটা ও করবার দরকার ছিল, প্রেম ভালোবাসা, সেগুলো ওকে করতে দেওয়া হয়নি, ওকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। কেন বিয়ে দেওয়া হয়েছিল? ওই প্রেম ভালোবাসার কারণেই বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, তো সেখানে গুদীপ্ত বলছে যে আমি প্রথমে চুড়িদারটা খুলবো, তো সে ওখানে চ্যালেঞ্জ জানিয়ে দিল। তারপরে বলল এত দেব গুণে শেষ করা যাবে না। এবার কি দেওয়ার কথা বলছে বুঝতেই পারছো, তো বুঝতেই পারছো কিসে ভরিয়ে দেবে, চুম্বনে চুম্বনে ভরিয়ে দেবে, যেটা গুণে শেষ করতে পারবে না। তারপরে একটি ছেলে মেয়ে অন্তরঙ্গ অবস্থায় আছে সেরকম ফটো দিয়ে দিয়ে, না অবশ্যই সেটা এই দুই ছেলে মেয়ে নয়, অন্য কোনো ছেলে মেয়ের ফটো দিয়ে দিয়ে বলছে এইভাবে তোকে জড়িয়ে ধরবো, এইভাবে জড়িয়ে ধরবো তোর নাকে চোখে মুখে কপালে ঠোঁটে, তারপরে ডিরেক্ট সেখানে, বুঝতে পারছো, বাকিটা আর বললাম না। তো এই ধরনের কথাবার্তা যে ছেলেটা বলে তাকে অবশ্যই থামিয়ে দেওয়া উচিত। তার মানে গুরুত্ব কোথায়, তার জায়গাটা কোথায়, তাকে বুঝিয়ে দেওয়া উচিত। কিন্তু এই মেয়েটা তো সেটা বুঝিয়ে দেয়নি। এই মেয়েটা বরং জিজ্ঞাসা করেছে যে কোথায় কোথায় জড়িয়ে ধরা হবে, ভঙ্গিদের বাড়িতে। তার মানে বুঝতে পারছো যে ভঙ্গিদের বাড়িতে কিন্তু অনেক আগে থেকেই সন্দীপ বেচারা বুঝতে পারেনি কিভাবে ঠকেছে, বুঝতে পারছো এই মেয়েটার কাছ থেকে। ওই জন্যই মনে হয় সন্দীপ এই একে বাপের বাড়ি বেশি যেতে দিত না, বাপের বাড়িতে একেবারেই বেশি থাকতে দিত না, যেতে দিত না। যখন বাপের বাড়িতে একা যেত সন্দীপ কিন্তু কদিন পরেই আবার আনতে চলে যেত। বেশিরভাগ সময় সন্দীপ সঙ্গে যেত, কারণ এর ভঙ্গিদের বাড়িতে অনেক কিছু ওই বেড়ার ঘরে টিনের চালে অনেক কিছু ঘটনা সন্দীপদের বাড়ি থেকে বেরোবার আগেই ঘটে গেছে। নাহলে জিজ্ঞাসা করলো কেন যে কোথায় ভঙ্গিদের বাড়িতে? তাহলে নিশ্চয়ই অতীতে ভঙ্গিদের বাড়িতে এরকম কোনো ঘটনা ঘটেছে, ওই জন্য নেক্সট টাইম আবারও জিজ্ঞাসা করলো যে কোথায়। তো এইরকম চ্যাট কিছুটা রিভিল করলাম, আরও ভবিষ্যতে রিভিল করব। তো এই যে নোংরামিগুলো, এই নোংরামিগুলো কোন পুরুষ সহ্য করবে? আজকে কিনা বলা হচ্ছে যে পরকীয়া করেছে, সন্দীপ পরকীয়া করেছে, পরকীয়া করেছে। প্রমাণ হয়ে গেছে যে ছাব্বিশ হাজার টাকায় তাকে কাজে লাগানো হয়েছে। সন্দীপের পিছনে ট্র্যাপ ফেলার জন্য তাকে ছাব্বিশ হাজার টাকা পে করা হয়েছে একটা ভাড়া করা মহিলাকে দিয়ে। কিন্তু এখানে তো কোনো ভাড়া করা মহিলা নয়, সে নিজে স্বীকার করেছে যে গুদীপ্ত সরকার আমার সঙ্গে ছিল, বরাবর আছে, থাকবে, ভরসার হাত পেয়েছি। এবং আমরা বিভিন্নভাবে তার ভিডিওতে বিভিন্নভাবে তার উপস্থিতি আমরা বুঝতে পেরেছি। ফেস দেখায়নি বটে, বাট তার উপস্থিতি, তার হাত থেকে ফুল নেওয়া, দুল নেওয়া, এগুলো আমরা বুঝতে পেরেছি। তার সঙ্গে সারাটা দিন কাটানো, খুব ভালো কাটিয়েছে এসে, আমি খুব সুখী, এই কথাটা বলা। তো এরকম বারংবার বেশ কিছু ভিডিও থেকে সেটা প্রমাণিত হয়েছে। তো এবারে বলি যে সন্দীপের ব্যাপারটা, যেটা পরকীয়া, এই মেয়েটি শুনলাম যে সমস্ত জায়গা থেকে পাত্তারি গুটিয়ে নিয়েছে, মানে চম্পট দিয়েছে। শুনলাম না, এবার দেখলামও ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে যেখানে ছিল তার অস্তিত্ব, আইডি সব নাকি গুটিয়ে ফেলেছে। কোথায় যাবে বাছাধন? টাকা নিয়েছো, টাকা নিয়ে কাজ করছো, পুলিশের ব্যাপারে চলে গেছে, যেহেতু প্রশাসনের কাছে চলে গেছে এই ব্যাপারটা, তাহলে যেখান থেকেই হোক টুটি টিপে ঘাটটি ধরে নিয়ে আসবে পুলিশ। তো এই মেয়েটিকে দেখে তো জাস্ট আমি অবাক। হ্যাঁ, বয়স যে খুব বেশি হবে তা নয়, এই গামলার মতনই সাদা চামড়া। তো এই সাদা চামড়া দেখিয়ে দেখিয়ে এইভাবে মানুষের সংসার নষ্ট করে, ট্র্যাপে ফেলে ছেলেদেরকে। তো সেখানেই সন্দীপকে ট্র্যাপে ফেলে এই পরকীয়ার ট্যাগ লাগানো হয়েছিল। বোঝাতে চেয়েছিল আমি যা করেছি, আমি যা নোংরামি করেছি, তুমিও তাই করেছো, এটা বুঝিয়ে আমি আমার ছেলেকে কাছে আনবো। মানে যেভাবেই হোক ও কোনোভাবে সন্দীপের থেকে নিচে নামবে না। এই গামলার কথা বলছি, যেভাবেই হোক আমি সন্দীপের থেকে ওপরে থাকবো। বোঝাতে চাইবো আমাকে সবাই নোংরা বলছে, এবার ওকেও সবাই নোংরা বলুক। না, সেই বিশ্বাস, সেই আস্থার জায়গাটা কিন্তু সন্দীপ করে রেখেছে। দেখতে পাচ্ছ ও পরকীয়া করেছে, এই কথাটাতে সবাই কিভাবে প্রোটেস্ট করছে। না, ভুল তো অবশ্যই করেছে, আমি তো সন্দীপকে বলবো না যে ভুল করেনি। এখন এই মুহূর্তে এই যে এখন কেস টেস চলছে, কেস কামারি চলছে, এই মুহূর্তে যত অপসরী উর্বশী যা যেই এসে ধরা দিক না কেন, যত মিষ্টি মিষ্টি কথা বলেই ধরা দিক না কেন, কৃষাণুর কথা বলেও যে আমি কৃষাণুকে খুব ভালোভাবে দেখব, তোমাদের বাড়িতে থাকবো বউ হয়ে, কৃষাণুই হবে আমাদের একমাত্র অবলম্বন, এমনও কথা বলতে পারে আমি কোনো সন্তানও নেব না। এই এত ভালো ভালো কথা বললেও তোমার ভোলা উচিত নয় সন্দীপ, ভুল তুমিও করেছো। না, আমি বলছি না তুমি পরকীয়া করেছো, ওই রকম টুকটাক চ্যাটিং যেটা তোমাকে দিয়ে করানো হয়েছে, বাধ্য করানো হয়েছে, সেই জিনিসগুলো পয়সার বিনিময়ে সেটা তুমি ট্র্যাপে ফেলেছো, ট্র্যাপে পা দিয়ে ফেলেছো। কিন্তু যখনই তুমি বুঝতে পেরেছো এটা ট্র্যাপ, তখন তুমি তাকে কিন্তু ব্লক করে দিয়েছো। কিন্তু এই মহিলার ক্ষেত্রে সেটা হয়নি। এর বিভিন্ন হোয়াটসঅ্যাপ চ্যাট, বিভিন্ন ভিডিও, তারপরেও নটা মাস ধরে নটা মাস ধরে আমরা তার অস্তিত্ব বুঝতে পেরেছি। তার শ্বশুরবাড়িতে গিয়ে মুদিখানা সামলানো, তাকে নিয়ে অযোধ্যা ভ্রমণ, এক বাস লোকের সামনে দুজনে মিলে গেছে। সেখানেও দালাল বলেছে যে বাসে তো ও পরিবারের সঙ্গে গেছে, আর বাসে তো আরও অনেক লোক ছিল, গুদীপ্ত তো এমনিও যেতে পারে। মানে সবটাকে নস্যাৎ করে দিয়েছে। কিন্তু সন্দীপের এতটুকু ভুল, মানে তিল ভুল, সেটাকে তাল করে তুলেছে সবার সামনে। সবটাই হচ্ছে টাকার খেলা। তাহলে বুঝতে পারছো এই যে গামলার এত টাকা হয়েছে, তোমরা কি মনে করো এই যে দালাল ওর হয়ে এত চেঁচায় এত চেঁচায়, তো মনে করো যে টাকা ছাড়া করছে? অবশ্যই টাকার জন্য কিন্তু করছে। তো টাকা টাকা টাকাটাই হচ্ছে সব। মানে টাকা পেলে মানুষ কারোর সম্মান মানে ধুলোয় মিশিয়ে দিতেও কিন্তু দুবার ভাববে না। এই মেয়েটির কথা ভাবো, এই মেয়েটি কি করতে চেয়েছিল? শুনেছি নাকি ওকে মলেস্ট করা হয়েছে, ওর সাথে অন্যায় করা হয়েছে, ওর ওকে অনেক স্বপ্ন দেখানো হয়েছে, মানে সন্দীপ অনেক স্বপ্ন দেখিয়েছে, ঠিক সেই কারণে ওর প্রতি অন্যায় অত্যাচার হয়েছে। সেই জন্য ও নাকি এই কন্ট্রোভার্সি দালালের কাছে, সমালোচক দালালের কাছে হচ্ছে সমস্ত প্রুফ জমা দিয়েছে। কেন আমার সাথে অন্যায় হয়েছে, আমাকে মলেস্ট করেছে, আমাকে এই করেছে, ওই করেছে, সেই করেছে, আমি সোজা থানায় যাব? সে তো বাবার একদম princess, little princess, daddy's little little princess. তো এই প্রিন্সেস, তার ড্যাডি তাকে পরামর্শ দেয়নি যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে নয়, তুমি থানায় যাও, তুমি যদি এভাবে সত্যিই মলেস্ট হয়ে থাকো, এটা ওটা তোমার সঙ্গে খারাপ আচরণ হয়ে থাকে, তুমি কি বলবো অশ্লীল ব্যাপার তোমার সাথে হয়ে থাকে, তাহলে তুমি থানায় যাও, সেখানেই তুমি একমাত্র সুরাহা পাবে। তোমার যে শয়তানি করেছে তোমার সঙ্গে সেই শয়তানের শাস্তি হবে। কি না কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে দিয়েছে। ব্যাপারটা যে পুরোপুরি প্ল্যান নাটক সেটা বোঝা গেছে, কিন্তু এই যে গামলার ব্যাপারটা সেটা কিন্তু প্ল্যান নয়, সে কিন্তু নিজে থেকে, নাহলে দীঘা ঘুরতে গিয়ে হোটেলে বসে বসে চাটাচাটির চ্যাট চলছে। আঠাশ দিনের সম্পর্ক, তাকে এত ভালোবাসা যায়, এত বিশ্বাস করা যায় যে তাকে জড়িয়ে ধরবে, তাকে চুড়িদার খোলার অধিকার দেওয়া যায়? আমার জানা নেই। কিন্তু আঠাশ দিনের সম্পর্ক তো নয়, সেটা তো তোমাদের কাছে আমি প্রমাণ করেছি যে এটা ওর বিয়ের আগের অনেক দিনের সম্পর্ক, মাঝখানে দুজনের আলাদা মানে ব্রেকআপ হয়ে গিয়েছিল, আবার বেশ কিছু বছর ধরে ওদের সঙ্গে আলাপ, আঠাশ দিনের নয়, বেশ কিছু বছর ধরে, যেখানে ভঙ্গিদের বাড়িতে অনেক কীর্তিকলাপ, অনেক কাহিনী হয়েছে। তো এই হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যাট। কিন্তু এখানে সবাই কি বলছে যে মেয়েটা বাচ্চা মেয়ে একটা ভুল করে ফেলেছে, বা ভুল করে ফেলেছে, যে একটা বাচ্চাকে শিক্ষা দেবে, যে একটা বাচ্চার জন্ম দিয়ে দিয়েছে, সেটা কি বাচ্চাটা কি আকাশ থেকে পড়লো? টুক করে কৃষাণু আকাশ থেকে পড়ে গেল? যে একটা বাচ্চার জন্ম দেয় না, একটা মা যখন মা হয়ে, মানে একটা মেয়ে যখন মা হয়ে যায় না, তার মধ্যে অনেক অনেক বেশি ম্যাচুরিটি চলে আসে। যে একটা বাচ্চাকে শিক্ষা দেবে, শিক্ষা দেওয়ার সময় এসে গেছে, সেটা যদি কৃষাণু যদি ছেলে না হয়ে মেয়ে হতো, আজ দেখো তিন বছর বয়স কৃষাণু, সাড়ে তিন বছর বয়স, তো সেখানে তোমার আর ক বছর পর থেকেই মেয়েকে শিক্ষা দিতে হতো, এটা করবে না, সেটা করবে না, ওটা করবে না। সেখানে ও এখনও বাচ্চা মা হয়ে রয়ে গেল, যেন মায়ের একেবারে দুগ্ধপোষ্য শিশু। আর ওদিকে তো মায়ের যা ভঙ্গি, বাবার যা ভঙ্গি দেখতে পাচ্ছি, শর্ট ভিডিও দিচ্ছে, ও মানে কি এদের মনে না সবার শুধু রস লেগে রয়েছে। মা বাবা মেয়ের সামনেই উম এরকম করছে, ঠিক আছে? তাহলে মেয়ে কেন প্রেমিকা প্রেমিককে বাড়িতে এনে করবে না? মানে এখানে সবাই হচ্ছে সবার সাথে খুললাম খুললাম, এই হচ্ছে ওদের পরিবার। আর এই পরিবারের মেয়েকে কিনা সন্দীপ বিয়ে করেছিল, খোঁজ খবর না নিয়েই করেছিল না, সেকেন্ড টাইমও খোঁজ খবর না নিয়ে ভুল করতে যাচ্ছিল। তো চলো, এই হচ্ছে এই হোয়াটসঅ্যাপ চ্যাট। তো ভবিষ্যতে আরও আরও যখন রিভিল হবে আরও তোমাদের সঙ্গে নিয়ে আসবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।